গুড মর্নিং বন্ধুরা, নাফিসার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে মঙ্গলবার 28 তারিখ। আজকে আমার দীর্ঘ এক মাস পর স্কুল খুলছে। তো আজকে এখন ঘড়িতে বাজে সকাল ৫:৪৫। মেয়ের কলেজ আছে, ওর জন্য টিফিন করতে হবে, তো সেই জন্য আমার একটু আগে আগেই ওঠা হয়েছে। আর আমারও আজকে স্কুল আছে, আমারও একটু গোছানো আছে, টিফিন আমারও গোছাতে হবে, তো সেই জন্য একটু আগেই উঠেছি। ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। ভাবলাম আজকে প্রথম স্কুল খুলছে এক মাস পর, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে সারাদিনের কাজকর্মটা। তো সেই উদ্দেশ্যেই আজকে ব্লগিংটা শুরু করেছি সকাল সকাল। তো আমি এখন যাব রান্নাঘরে, আগে চা বসাবো, তারপর মেয়ের জন্য টিফিন টিফিন বানাবো। চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো রান্নাঘরে নিয়ে যাই আগে। চলে এলাম রান্নাঘরে, চায়ের জল ফুটে গেছে। সকালবেলা আমি আর হাজব্যান্ড খাই লিকার চা, দুই মেয়ে খায় দুধ চা। তো ওরা কেউ ঘুম থেকে এখনো ওঠেনি, সেজন্য আমাকে একাই চা খেতে হবে। দুটো বিস্কুট দিয়ে আমি সকালে চা খেয়ে তারপরে কাজ আরম্ভ করি। চা খাওয়ার পর আমি মেয়ের টিফিন বানাতে লাগলাম। আলু পরোটা বানালাম, আলু রাতে সেদ্ধ করে রেখেছিলাম, আটাও মেখে রেখেছিলাম, তো পরোটা বানিয়ে দিলাম। সকালবেলা প্রিপারেশন করে আলুর পরোটা দুটো বানিয়ে টিফিনে রেডি করে দিচ্ছি। দুটো পরোটা দিলাম, সস দিলাম, একটা ডিম সেদ্ধ, একটু শসা আর একটু আপেল। ও বেরোয় 7:40-এ। তো ও বেরিয়ে যাওয়ার পর চলে গেলাম ছাদে। এটা আমার রেগুলারের রুটিন। ছাদে কিছু গাছপালা আছে, সেগুলোতে জল দিই। স্কুল থেকে ফিরে বিকেলবেলা আর ভালো লাগে না, সেজন্য এই কাজটা সকালেই সেরে রাখি। ছাদে গিয়ে দেখলাম আগের দিন কাঁচা পাপোশগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। তারপর আমি গাছে জল দিতে লাগলাম। তো গাছে বেশ কিছু ফল ধরেছে, যেমন সবেদা আর মালবেরি। খুব সুন্দর ফল হয়েছে, দেখো এগুলো মালবেরি। দত্তপুকুর থেকে কিছু টব কিনেছিলাম আগের দিন, সেই কতগুলো টবে মাটি ভরেছি। শীতের সিজনাল ফ্লাওয়ার লাগাবো, তাই কতগুলোতে ভরা হয়নি। আজকে গাছ কিনে নিয়ে আসবো, স্কুলের পথে একটা নার্সারি পড়ে সেখান থেকে। তারপর আমি আয়রন করে নিলাম যে ড্রেসটা পরে আমি স্কুলে যাব, এটাও আমার প্রত্যেক দিনের রুটিন। আর দেখো তারপর স্নান করে রেডি হয়ে নিচ্ছি। আমার ভিডিও করে দেওয়ার লোক নেই, নিজের ভিডিও এভাবেই নিজে করি যতটুকু পারি, সেই জন্য আমার ভ্লগে দেখবে আমাকে বেশি দেখা যায় না। তো আমি নিচে চলে এলাম স্কুটি নিয়ে, এবার বেরিয়ে পড়বো। তার আগে খেয়ে নিয়েছিলাম, চলে এলাম স্কুলে। পুজোর পর স্কুল খুললে প্রথম দিনে আমাদেরকে একটু মিষ্টি মুখ করান আমাদের হেড অফ the institution. তো সেই মতো দেখো মিষ্টি প্লেট রেডি করা হয়েছে। মিষ্টি মুখ করার সাথে সাথেই চলে শুভ বিজয়া জানানোর পালা। সেটা হ্যান্ডশেক করেই হোক বা কোলাকুলি করেই হোক, যে যার মতো করে এই শুভ বিজয়া একে অপরকে জানায়। তো এই জিনিসটা বেশ ভালো একটা বিষয় আমার মনে হয়েছে। তোমাদের এই জিনিসটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এরপর আমরা যে যার মতো ক্লাসে চলে যাব, তারপর টিফিন ব্রেকে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। দেখো, আমরা যে চারজন টিফিন শেয়ার করে খাই তাদের মধ্যে দুজন অনুপস্থিত আছে আজকে, শাশ্বতী দি আর অনিতা। আমি আর অনন্যায় টিফিন খেয়ে নিলাম। তারপর একটা ক্লাসের পর ক্লাস 9-এর সাইকেল বিতরণের পালা ছিল, সেই জন্য স্কুল আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আজকের ব্লগ তাহলে এইটুকুই। স্কুল ছুটির পর আমরা এক জায়গায় গেছিলাম, সেটা পরের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভ্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে প্লিজ ফলো করো।